আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে কথা বলবো জাপানে ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। তার আগে কিছু কথা বলতে চাই, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবার কাছে আমার আহ্বান, পুরো ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অনেক কিছু বুঝতে সহজ হবে না। আর আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে জাপানে যেতে চান, এই ভিডিও তাদের জন্য। প্রিয় দর্শক, জাপান দেশে পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, পাহাড়, সাগর, চেরি ফুল, সাকুরা, আধুনিক শহর ও ঐতিহ্যবাহী স্থাপনার সমন্বয় বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশগুলোর একটি। উন্নত রেল যোগাযোগ, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং কাজের পরিবেশ নিরাপত্তার পৃথিবীর অন্যতম দেশগুলোর। অপরাধের হার খুবই কম, রাতেও অনেক জায়গায় নির্ভয়ে চলাফেরা করা যায় জাপানে। দর্শক, এখন আমরা জানব জাপানের ওয়ার্ক পারমিটে স্কিল ও আনস্কিল ক্যাটাগরি কাজের যোগ্যতা। আনস্কিল কাজের ধরন হোটেল, নির্মাণ, কৃষি, কারখানা, পরিচ্ছন্নতা, বৃদ্ধদের সেবা, কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস, আবার অনেক ক্ষেত্রে অভিজ্ঞতাও যথেষ্ট। স্কিল কাজ বা হাই স্কিল কাজ IT, engineering, nurse, শিক্ষক, গবেষণা, স্নাতক, মাস্টার্স পাস বা তারও বেশি থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধা আনস্কিল বাংলাদেশি টাকায় সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজার বা দুই লাখ টাকারও আয় করা সম্ভব। অনেক কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি দেয়। স্কিল কাজ দুই লাখ পঞ্চাশ থেকে তিন লাখ বাংলাদেশি টাকায় হাউজিং, হেলথ ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, ছুটি পাওয়া যায়। থাকা খাওয়ার ব্যবস্থা অনেক কোম্পানি বিশেষ করে এসএসডাব্লিউ বা কারখানা টাইপ ফ্রি থাকার ব্যবস্থা করে দেয়। খুব কম রেটে হোটেলও ভাড়া পাওয়া যায়। খাওয়ার ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি সাবসিডিও দেয় বা ক্যান্টিন থাকে। হাই স্কিলদের জন্য নিজের থাকার ব্যবস্থা করতে হয়, তবে বেতন বেশি হওয়ায় সমস্যা হয় না। আনস্কিল কাজের জন্য জাপানি ভাষা বেসিক লেভেলে, মাঝারি লেভেলে জানতে হবে। আর হাই স্কিল কাজের জন্য ইংরেজি বা IT international কোম্পানিতে কাজ করলে কখনো কখনো চলে, তবে জাপানি ভাষা জানা অনেক বেশি দরকারি। পিআর কবে পাওয়া যাবে? পিআর পাওয়া যায় অদক্ষ সাধারণত দশ বছর পর, আর উচ্চ দক্ষতা হাই স্কিল কাজের ভিসা এক থেকে তিন বছরে আবেদন করা যায়। ভালো ট্যাক্স রেকর্ড, ভাষা জানা, স্থায়ী চাকরি ও স্বতন্ত্র বাসস্থান থাকলে দ্রুত পেতে পারেন। জাপান সাধারণত যে দেশগুলো পাশে আছে, এশিয়ার প্রশান্ত মহাসাগরে দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান, ফিলিপাইন, রাশিয়া। জাপান থেকে প্রায় সব এশিয়ান ও ইউরোপীয় এবং আমেরিকান দেশে ভিসা নিয়ে যাওয়া যায়। জাপানিজ পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর একটি। একশো নব্বইটি প্লাস দেশে ভিসা ফ্রি। আপনার শিক্ষাগত যোগ্যতা কাজের অভিজ্ঞতা ও ভাষার দক্ষতা যাচাই করে নিতে হবে। ভিসার ধরন অনুযায়ী নির্দিষ্ট কাগজপত্র, পাসপোর্ট, সার্টিফিকেট, সিভি, জাপানি ভাষার সার্টিফিকেট যদি দরকার পড়ে। প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আরেকটি জরুরি কথা, আপনারা যারা ফোন করেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ থাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।